সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা দেখছি সামনে বেশ কিছু কুরবানি টার্গেটে খামার উপযোগী ষাঁড় গরু। আর আজ ছিল তিন মার্চ দু হাজার চব্বিশ রবিবার। আমরা এই গরুগুলো নিয়ে আপনাদের কিছু তথ্য দিতে চাই এবং সামনে দেখছি দাঁড়িয়ে আছেন আমাদের আতাউর ভাই। আমরা একটু শুরুতে কথা বলে নেই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম ইনশাল্লাহ ভাই ভালো আছি।
কয়টি গরু ভাই আতাউর ভাই?
আজকে আটটি করে।
আজকে আটটি গরু, আটটি গরুর একটি প্যাকেজ, মোটামুটি সব সুস্থ সবল,
জি, একটি করে। সুস্থ সবল, সব দাঁতালো, একটা দাঁত ফাঁস আছে, দাঁত ফাঁস, হ্যাঁ সাতটা দাঁতালো, দুই দাঁত।
সব দাঁতালো, একটা দাঁত ফাঁস, তার মানে সাতটা রানিং দুই দাঁত। তার মধ্যে যেটা দেখছি এটা হচ্ছে প্রথম নাম্বার, রানিং দুই দাঁত,
হ্যাঁ এটা দুই দাঁত, রানিং দুই দাঁত। চোচ দেখেন, শিং দেখেন, মাথা দেখেন, সব কিছু।
চোর শিং মাথা সবকিছুই ঠিক আছে।
এই দেখেন চাম দেখেন, হ্যাঁ চামড়া পাতলা দেখেন, এই ঝুলটা দেখেন, এই দেখেন, এই যে হলের পিছিয়ে দুটো, এই দেখেন সব কিছু দেখেন, ব্যাটারি দুটো।
চামড়া কি দেখলেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাটারি দুইটা। আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নম্বর
এটা একটা দেশাল জাতের, নিখুঁত মানের, নিখুঁত মানের, কোনো ধরনের কোনো খুঁত নেই, সুস্থ সবল।
দেশাল জাত, দেশাল নিখুঁত মাল, কোনো খুদ নাই, দেখে নিয়ে যাবে, হাত পা সব কিছু দেখে নিয়ে যাবে, খুদ নেই।
সিরিয়ালের প্রথম নাম্বার, দু দাঁত বয়স।
দুই দাঁত বয়স,
আচ্ছা, একেবারে লাল টুকটুকে কালার।
লাল টুকটুক কালার।
আচ্ছা, এক নাম্বার দেখলাম, দুই নাম্বার এটা,
দুই নম্বর এটা, এটা কিন্তু সাইবাল
দুই নাম্বার এটা, এটা হালকা একটু শাহিওয়াল পার্সেন্টেজ আছে।
পার্সেন্টেজ আছে, দুই দাঁত বয়স, বয়স।
সিরিয়ালের দুই, দুই দাঁত বয়স, চুর আছে, হ্যাঁ দাঁতও আছে, হ্যাঁ
এই যে চর্চ দেখেন, চুজ আছে, শিং আছে, দাঁতও আছে। কুরবানির কুরবানি এখন তো ইয়া করা যাবে না, কুরবানির সময় এবার যেমন গরুর লম্বা কি বডি কি সব কিছু দেখেন,
লম্বা টম্বা সব কিছুই ঠিক আছে।
ঠিক আছে।
দু নাম্বার, দু দাঁত বয়স, ঝুলটা আছে, হালকা নাভি ঝুলানো আছে, শাহিওয়ালে পার্সেন্টেজ আছে।
দুই নম্বর, দুই দাঁত বয়স, ঠিক আছে,
আচ্ছা, নিখুঁত মানের,
নিখুঁত মাল। গরুগুলো কেবল আসলো তো এখন
নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো খুঁত নেই। আচ্ছা, আমরা নাভিটা একটু দেখাই। সিরিয়ালের এটা দুই, তার পাশে এটা তিন, এটাও শিং হয়ে গেছে, দুই দাঁত বয়স রানিং।
তিন নম্বর, এটাও দুই দাঁত বয়স, শিং হয়ে গেছে, দুই দাঁত বয়স রানিং। গরুর লম্বা কি দাঁড়িয়ে কি, কুরবানির টার্গেট ভাই, এগুলো এগুলো কুরবানির টার্গেট, কুরবানি উপযোগী, কুরবানি উপযোগী।
হ্যাঁ, সব কুরবানি উপযোগী। তিন নাম্বার,
তিন নম্বর, হ্যাঁ এটা চঞ্চল খুব, দেশাল যা শিং হয়ে গেছে সবকিছু, গরুর লম্বা কি দাড়ি কি।
দেশাল জাতের, সব কিছু ঠিক আছে, লম্বা আছে, শিংও হয়ে গেছে,
এই চামটা দেখেন, চামটা খালি চামটা দেখেন, এই চামটা দেখেন, যেখানে দেখেন এই দেখেন যেটা পাতলা কত, এগুলা খালি খাওয়া নিয়ে যাবে, ট্রিটমেন্ট করে খালি খাওয়াবে, দাঁতে গেছে ফেটারিং হবে, দাঁত হয়ে গেছে।
চামড়া ঢেলা ঢেলা, পাতলা, খাওয়াবে আর ফ্যাটেনিং হবে, দাঁত তো হয়ে গেছে। তিন নাম্বার এটা, এটা একটা দেশি জাতের, দেশি জাতের।
তিন নম্বর দেশি জাত।
তার পাশে এটা চার,
চার, এটাও দুই দাঁত,
এটা চার নাম্বার, এটাও রানিং দুই দাঁত।
দুই দাঁত। চুজ দেখেন, শিং দেখেন, চুজ দেখেন, আর আরোটা দেখেন, তবে ঝুলটাও দেখেন, আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, ঝোলটাও আছে, সব কিছুই মানে ওকে আছে, কোথাও কোনো সমস্যা নেই।
ওকে আছে, কোনো সমস্যা নেই, সব কিছু দেখে নেবেন, বিচ্ছি সব কিছু।
আচ্ছা, চার নাম্বার এটা কালোর মাঝে হালকা একটু লাল কালার আছে, সিরিয়াল চার নাম্বার, এটা একটা দেশি জাতের।
চার নম্বর এটা কাজলা কালো বলে এটা,
আমরা দেখছি শিংও হয়ে গেছে, দাঁতও হয়ে গেছে, সুস্থ সবল নিখুঁত মানের।
দাঁতও হয়ে গেছে, নিখুঁত না।
চার নাম্বার। টোটাল কয়টা তাহলে আজকে?
আটটা আটটা,
আটটা। চার এটা, পাঁচ এটা,
হ্যাঁ পাঁচ এটা, এটাও দুই দাঁত রানিং, দুই দাঁত বয়স।
এটা রানিং দুই দাঁত। সিরিয়ালের পাঁচ, দেশাল জাতের,
পাঁচ দেশাল, শিং দেখেন, চোখ দেখেন, সব কিছু দেখেন, সব কিছু দেখেন।
সিং চুর সব কিছু ঠিক আছে, রানিং দু দাঁত বয়স।
বয়স দুই দাঁত বয়স রানিং, সব কিছু দেখে নিয়ে যাবে দুই দাঁত বয়স।
সিরিয়ালে পাঁচ নাম্বার, মোটামুটি সুস্থ সবল,
পাঁচ মিনিট সুস্থ তো অবশ্যই
সুস্থ সবল নিখুঁত মানের।
দেখে নিয়ে যাবে, আসবে দেখে নিয়ে যাবে, কোনো খুঁত আছে নাকি, দাঁত ফাঁত সব কিছু দেখে নিয়ে যাবে।
হুম, আসবে দেখে নিয়ে যাবে, কোথাও কোনো ধরনের কোনো খুঁত পাবে না। এটা হচ্ছে পাঁচ নাম্বার। এটা একটা দেশাল জাতের, দু দাঁত বয়স, রানিং, রানিং দু দাঁত বয়স, ষাটটাই দু দাঁত করে বয়স।
দেশাল জাত, দুই দাঁত বয়স রানিং, দুই দাঁত। আমার সাতটায় দাঁত হলো, দু দাঁত করে বয়স, বয়স পাঁচ।
তার মধ্যে এটা পাঁচ, আর এটা ছয়, এটাও রানিং দুই দাঁত বয়স।
এটা ছয়, এটাও দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স। হ্যাঁ এই চুষটা দেখেন, শিংটা দেখেন, এই আড়াটা দেখেন, গরুটা দেখেন, ছয় নম্বর নিখুঁত মাল,
সিরিয়ালের এটা ছয় নাম্বার। হ্যাঁ, আচ্ছা, এটা ছয় নাম্বার। এটা একটা নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
সমস্যা নেই। হ্যাঁ
সিরিয়ালের ছয় নাম্বার, এটা একটা দেশি জাতের।
দেশি জাত, গরু লম্বা করেন দেখেন,
সিরিয়ালের ছয়, মোটামুটি সুস্থ সবল নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই। এটা হচ্ছে ছয় নাম্বার। এটা একটা দেশাল জাতের।
দেশাল,
আচ্ছা, সারা দেন দেখি, ছয় নাম্বার আরেকটা দেখে নেই। আর এটার বয়সটা বললেন দুই দাঁত, রানিং দুই দাঁত।
দুই দাঁত রানিং, দুই দাঁত।
তার পাশে দেখছি আমরা এটা সাত নাম্বার, এটাও রানিং দুই দাঁত, সিরিয়ালের সাত।
এটাও দুই দাঁত রানিং, দুই দাঁত। সাত,
এটা কি শ্যাওলা কালার না?
শ্যাওলা কালার, এটা শ্যাওলা কালার, শ্যাওলা কাজলা বলে এটা।
সিরিয়ালের সাত নাম্বার, শ্যাওলা কাজলা।
শিং দেখেন, শিং দেখেন, চুষ দেখেন, ঝুলটা দেখেন, রানিং দুই দাঁত, দুই দাঁত, দেশাল জাত, নিখুঁত না।
হ্যাঁ, হুম হুম, রানিং দুই দাঁত, দেশাল জাতের, নিখুঁত মানের। সিরিয়ালের এটা সাত, রানিং দুই দাঁত, দুই দাঁত।
সাত, দুই দাঁত,
তবে এটা শিং হচ্ছে, হয়ে গেছে না?
শিং হয়ে গেছে, এই শিং হয়ে গেছে, শিং হয়ে গেছে, শিং হয়ে গেছে।
আচ্ছা, এটা হচ্ছে সাত। আর এইটা সর্বশেষ আট নাম্বার,
ছয়, এটা গরুতে এটাও নাভি ঝুলো আছে, সাইবাল পার্সেন্টেজ আছে এটা।
এটাও নাভি ঝুলানো আছে, এটা দাঁত ফাঁস হয়েছে,
হ্যাঁ, এটা দাঁত ফাঁস হয়েছে ভাই। এটা কেন বলবো যে এটা দাঁত ফাঁস হয়ে গেছে, এটা অল্প দিনে দাঁত হয়ে গেছে, মাসখানেক দাঁত, শিংও হয়ে গেছে, শিং হয়ে গেছে।
অল্প দিনে দাঁতে যাবে, সিংহ হয়ে গেছে, লম্বাটা আছে, ঝুলটা আছে।
গোটা লম্বাটা দেখেন, ঝুলটা দেখেন, গরুর লম্বাটা ফেলে দেখেন।
আচ্ছা, এটা হচ্ছে সর্বশেষ আট নাম্বার, নাভিটা ঝুলানো আছে।
আট নম্বর দেখেন, নাভিটা দেখেন, খালি নাভিটা দেখেন। হ্যাঁ, দেশাল জাত, নিখুঁত মাল,
এটা একটা দেশাল জাতের, নিখুঁত মানের। সর্বশেষ আট, মোটামুটি সুস্থ সবল।
সুস্থ তো অবশ্যই সুস্থ। হাত পা লম্বা দেখছেন, দাড়ি দেখছেন, গোটা লম্বা দেখছেন।
হুম, হাত পা লম্বা আছে।
এটা
এটা হচ্ছে আট নাম্বার। তাহলে এই আটটা গরু নিয়ে একটা প্যাকেজ, ষাটটাই দাঁতালো, আর এইটা হচ্ছে দাঁত ফাঁস।
একটা প্যাকেজ, একটা দাঁত ফাঁস।
তাহলে এটা দেখছি আমরা, এটা হচ্ছে আট নাম্বার। এটা একটা দেশি জাতের, ইয়া হালকা নাভিটা ঝুলানো আছে, মানে কিছুটা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে,
সাইবাল জুড়ানো আছে, সাইবাল সাইবাল পার্সেন্টেজ আছে। গরু লম্বা খুব, দাড়িটা খুব, হাত পা লম্বা খুব।
লম্বা আছে বলো না, হাত পা লম্বা। এটা হচ্ছে আট।
হ্যাঁ,
আচ্ছা, তার পাশে দেখছিলাম এটা হচ্ছে সাত নাম্বার, এটা রানিং দুই দাঁত।
সাত নম্বর, দুই দাঁত,
আর এখানে দেখছিলাম এটা হচ্ছে ছয় নাম্বার, রানিং দুই দাঁত।
এটাও রানিং দুই দাঁত, দুই দাঁত,
আর এইখানে এটা পাঁচ নাম্বার, রানিং দুই দাঁত।
এটাও রানিং দুই দাঁত, দুই দাঁত।
এটা পাঁচ নাম্বার। আর এটা চার নাম্বার, রানিং দুই দাঁত,
এটাও রানিং দুই দাঁত, দুই দাঁত।
রানিং দুই দাঁত। তারপর সেটা তিন নাম্বার,
এটা রানিং দুই দাঁত,
রানিং দুই দাঁত।
দুই দাঁত বস। হ্যাঁ, গরু লম্বা কি দাঁড়িয়ে কি খাবেন।
হুম, এটা দেখছিলাম দুই নাম্বার, রানিং দুই দাঁত বয়সের,
এটাও রানিং দুই দাঁত, দুই দাঁত বস।
এটা দুই নাম্বার। আর এটা হচ্ছে প্রথম নাম্বার, এটাও রানিং দুই দাঁত।
এটাও রানিং দুই দাঁত, দুই দাঁত বস।
তাহলে টোটাল এই আটটা গরু নিয়ে একটা প্যাকেজ, ষাটটাই দাঁতালো, একটা দাঁত ফাঁস।
একটা প্যাকেট, একটা দাঁত
যারা কুরবানি টার্গেটে ষাঁড় গরু খুঁজছেন দাঁতালো, তাদের জন্য আজকের।
দাঁতালো তাদের জন্য আজকে
আচ্ছা, কি অবস্থা আজকে প্যাকেজের রেট কত কি রেখেছেন?
আজকে প্যাকেজের রেট বেশি দেবো না, উনসত্তর হাজার সাতশো, সাতশো
হ্যাঁ, উনসত্তর হাজার সাতশো। তাহলে আজকে হচ্ছে উনসত্তর হাজার সাতশো টাকার লটে টোটাল আটটি গরু।
আটটি করে
এখন বিষয় হচ্ছে এখান থেকে যদি কেউ কেটে কুটে চায়, পাঁচটা ছয়টা চায়,
পাঁচ ছটা চালের দামে হেরফের হবে একটু, হ্যাঁ আলোচনা সাপেক্ষে হবে, হ্যাঁ দেওয়া যাবে।
দামে হেরফের হবে, তবে আলাপ আলোচনা সাপেক্ষে যদি হয় তাহলে হয়তো বা দেওয়া যাবে। আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven one double six three five four two four.
Zero one seven one double six three five four two four, এ নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
অবশ্যই পাবেন।
তাহলে টোটাল আজকে আটটা, ষাটটা দুই দাঁত আর একটা দাঁত ফাঁস।
একটা দাঁত
আজকে প্যাকেজের রেট
উনসত্তর হাজার সাতশো সাতশো।
উনসত্তর হাজার সাতশো। তো দর্শক শ্রোতা সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।